হ্যালো এভরিওয়ান, প্রকৃতি এডুকেশন খুটিনাটিতে তোমাদের সকলকে স্বাগতম। আজকে তোমাদেরকে ক্লাস 5-এর আমাদের পরিবেশ বই থেকে 64 নাম্বার পাতায় আছে পশ্চিমের মালভূমি অঞ্চল। তো এই পশ্চিমের মালভূমি অঞ্চল থেকে কিছু প্রশ্ন উত্তর তোমাদেরকে দেখাবো এবং কিছু শূন্যস্থান পূরণ তোমাদেরকে দেখাবো। তো চলো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে তোমরা, কারণ আজকের ভিডিওতে খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন তোমাদের জন্য নিয়ে এসেছি, তোমরা স্কিপ করে গেলে খুবই মিস হয়ে যাবে। তো চলো শুরু করা যাক। তোমরা দেখতে পাচ্ছ শূন্যস্থান পূরণ করো। 1 নম্বর আছে মালভূমি প্রায় ড্যাশ মিটার উঁচু হয়। উত্তর হবে মালভূমি প্রায় 300 মিটার উঁচু হয়। 2 নম্বর প্রশ্ন, পুরুলিয়া জেলা সমস্তটাই ড্যাশ জেলা সমস্তটাই মালভূমি। উত্তর হবে পুরুলিয়া জেলা সমস্তটাই মালভূমি। 3 নম্বর প্রশ্ন, মালভূমি অঞ্চলের মাটির রং ড্যাশ। উত্তর হবে মালভূমি অঞ্চলের মাটির রং লাল। 4 নম্বর প্রশ্ন, ড্যাশ পাতা দিয়ে প্লেট তৈরি হয়। উত্তর হবে শাল পাতা দিয়ে প্লেট তৈরি হয়। 5 নম্বর প্রশ্ন, মালভূমির বনের প্রধান পশু হলো ড্যাশ। উত্তর হবে মালভূমির বনের প্রধান পশু হলো হাতি। 6 নম্বর প্রশ্ন, মাটিতে ড্যাশ অক্সাইড মিশে থাকলে মাটি লাল হয়। উত্তর হবে মাটিতে লোহার অক্সাইড মিশে থাকলে মাটি লাল হয়। 7 নম্বর প্রশ্ন, বাঁকুড়া জেলার ড্যাশ অংশে মালভূমি দেখা যায়। উত্তর হবে বাঁকুড়া জেলার পশ্চিম অংশে মালভূমি দেখা যায়। 8 নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের মালভূমি অঞ্চলে ড্যাশ সম্পদ বিখ্যাত। উত্তর হবে পশ্চিমবঙ্গের মালভূমি অঞ্চলের বনজ সম্পদ বিখ্যাত। এবার তোমাদেরকে কয়েকটি প্রশ্ন উত্তর দেখাবো। প্রথম প্রশ্ন দেখতে পাচ্ছ তোমরা, পশ্চিমবঙ্গের কোন দিকে মালভূমি দেখা যায়? উত্তর হবে পশ্চিম দিকে। মালভূমির মাটি কেমন? উত্তর হবে কাঁকর ও নুড়িতে ভরা অনুর্বর লাল রঙের মাটি। মাটিতে কি মিশে থাকলে মাটি লাল হয়? উত্তর হবে লোহার অক্সাইড। তারপরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের মালভূমিতে কি কি খনিজ দ্রব্য পাওয়া যায়? উত্তর হবে কয়লা, চুনাপাথর, তামা, অভ্র, চীনামাটি প্রভৃতি। তারপরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের মালভূমির বনাঞ্চলে কি কি প্রাণী দেখা যায়? পশ্চিমবঙ্গের মালভূমির বনাঞ্চলে হাতি, খটাস, ভাম, সজারু, বনবেড়াল, সাপ প্রভৃতি দেখা যায়।
তো স্টুডেন্টস, আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিও কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে এবং ভিডিও ভালো লেগে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, বেশি বেশি করে শেয়ার করবে, লাইক করবে। আজকের ভিডিও এখানেই শেষ করছি। টাটা।